হ্যালো ফুটবল প্রেমীরা, কেমন আছেন সবাই? অবশেষে অপেক্ষার অবসান হলো। ফুটবল বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ ব্যক্তিগত পুরস্কার ব্যালন ডি'অর 2025-এর বিজয়ীদের নাম ঘোষণা করা হলো। প্যারিসের জমকালো অনুষ্ঠানে এই বছর ফুটবলের ইতিহাসে নতুন এক অধ্যায়ের সূচনা হলো। আর এই মুকুটটি জিতে নিলেন কে? তিনি আর কেউ নন, Paris Saint-Germain এবং ফ্রান্সের তারকা ফরওয়ার্ড উসমান দেম্বেলে। 2025 সালের পুরুষদের ব্যালন ডি'অর জিতেছেন ফ্রান্স এবং পিএসজির তারকা উসমান দেম্বেলে। 28 বছর বয়সী এই তারকা 2024-25 মৌসুম জুড়ে অবিশ্বাস্য পারফরমেন্স দেখিয়েছেন। পিএসজিকে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স লীগ জেতাতে তার ভূমিকা ছিল অসামান্য। ফলস্বরূপ তিনি হয়েছেন UEFA চ্যাম্পিয়ন্স লিগের বর্ষসেরা খেলোয়াড়। শুধু তাই নয়, ঘরোয়া ডাবল জেতার পথে তিনি মৌসুমে মোট 37টি গোল করেছেন এবং 15টি গোলে অ্যাসিস্ট করেছেন। তার এই অসাধারণ পারফরম্যান্সের কাছে পেছনে পড়ে গেছেন বার্সেলোনার উদীয়মান তারকা লামিন ইয়ামাল এবং পিএসজির সতীর্থ ভিটিনিয়া। নিঃসন্দেহে ডেম্বেলের জন্য এটি ছিল তার কেরিয়ারের সবচেয়ে স্মরণীয় মৌসুম। শুধু ব্যালন ডি'অর নয়, অন্যান্য ক্যাটাগরিতেও অনেক তারকা তাদের অসাধারণ পারফরম্যান্সের জন্য পুরস্কৃত হয়েছেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক কে কোন পুরস্কার জিতেছেন। নারীদের ব্যালন ডি'অর জিতেছেন টানা তৃতীয়বারের মতো স্পেনের বার্সেলোনার তারকা আইতানা বনমাতি। নারীদের ফুটবলে তার আধিপত্য সত্যই অতুলনীয়। বর্ষসেরা তরুণ খেলোয়াড়কে দেয়া হয় কোপা ট্রফি। আর এবারের পুরুষদের আবারও সেরা তরুণ খেলোয়াড়ের সম্মান কোপা ট্রফি জিতেছেন বার্সেলোনার প্রতিভাবান ফুটবলার লামিন ইয়ামাল। তার অসাধারণ প্রতিভা আবারও প্রমাণিত হলো। আর মহিলাদের কোপা ট্রফি জিতেছেন স্পেন এবং বার্সেলোনার ভিকি লোপেজ। বর্ষসেরা গোলরক্ষককে দেয়া হয় ইয়াসিন ট্রফি। পুরুষদের এই পুরস্কারটি জিতেছেন পিএসজি এবং ইতালির গোলরক্ষক জিয়ান লুইজি দোন্নারুম্মা। তার অনবদ্য সেভিংগুলো এই পুরস্কারের যোগ্য দাবিদার। আর মহিলাদের ইয়াসিন ট্রফি জিতেছেন ইংল্যান্ড এবং চেলসির খেলোয়াড় হান্না হ্যাম্পটন। বছরের সর্বোচ্চ গোলদাতাকে দেওয়া হয় গার্ড মুলার ট্রফি। পুরুষদের এই পুরস্কার জিতেছেন সুইডেনের স্ট্রাইকার ভিক্টর গোকেরেস। স্পোর্টিং সিপি এবং সুইডেনের হয়ে তার 63 গোলের অবিশ্বাস্য রেকর্ড তাকে এই সম্মানে ভূষিত করেছে। আর মহিলাদের গার্ড মুলার ট্রফি জিতেছেন পোল্যান্ড এবং বার্সেলোনার খেলোয়াড় ইভা পাজোর।
বর্ষসেরা কোচকে দেওয়া হয় ইয়োহান ক্রুইফ ট্রফি। পুরুষ বিভাগে এই পুরস্কার পেয়েছেন পিএসজির কোচ লুইস এনরিকে, যিনি ক্লাবকে চ্যাম্পিয়ন্স লীগ জিতিয়েছেন। মহিলাদের ইয়োহান ক্রুইফ ট্রফি জিতেছেন নেদারল্যান্ডের সারিনা উইগম্যান, তিনি ইংল্যান্ড জাতীয় দলের কোচ। পুরুষদের বর্ষসেরা ক্লাবের পুরস্কার জিতেছে ফ্রান্সের Paris Saint-Germain. আর নারীদের বর্ষসেরা ক্লাব নির্বাচিত হয়েছে ইংল্যান্ডের আর্সেনাল। বছরের সেরা মানবিক কাজের জন্য পুরস্কার দেওয়া হয় সক্রেটিস অ্যাওয়ার্ড। এবারে সক্রেটিস অ্যাওয়ার্ড জিতেছে স্পেনের ফুন্দাসিউন জানা। 1956 সাল থেকে প্রতি বছর ফ্রান্স ফুটবলের দেওয়া এই ব্যালন ডি'অর পুরস্কারটি ফুটবল বিশ্বের সবচেয়ে বড় স্বীকৃতি। UEFA এবং গ্রুপ আমেরের যৌথ আয়োজনে অনুষ্ঠিত হয় এই ৬৯তম আসরটি। তো বন্ধুরা, এই ছিল এবারের ব্যালন ডি'অর ২০২৫ পুরস্কারের সম্পূর্ণ তালিকা। আপনাদের কি মনে হয় সঠিক খেলোয়াড়রাই কি পুরস্কার জিতেছেন? কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এমন আরো খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।